পেটের ভিতরে আগুন জ্বলে, এটা বিশ্বাস করেন তো মা? হ্যাঁ।
পেটের মধ্যে আগুন জ্বলে? এ ভাই জল দে, জল দে, জল দে, তাড়াতাড়ি জল দে, আমি মরে যাবো।
मारो मुझे, मारो मारो मुझे मारो।
রাম রাম ভাই লোক, Ravan বলছি।
আমার বাড়ির পাশে উকি মারে করে শুধু মন।
এই মানুষরূপী ছাগলদের জন্য ভাই বেশি দিন আর স্বর্গে থাকতে পারলাম না, তাই সোজা নেমে চলে আসলাম মর্তে। এই মানুষরূপী ছাগলদের একটু কাঁঠাল পাতা খাওয়াবো। তো চলো আর না বকে ভাট, ভিডিও শুরু করা যাক, let's start. তো আজকে আমি কথা বলতে চলেছি এমনি কিছু মানুষকে নিয়ে। মানুষ না না, ওরা মনে হয় মানুষ না, অন্য কিছু হবে হয়তো।
আবে জলদি বল।
ভাই এদেরকে আমি এই জন্যই মানুষ বলছি না, কারণ একটা সাধারণ মানুষ ঘুম থেকে উঠে চান করে ঠাকুরকে পুজো দিয়ে বের হয় নিজের কাজের উদ্দেশ্যে। আর এরা ভাই ঘুম থেকে ওঠার পরে মাথার মধ্যে একটাই জিনিস চলতে থাকে, সেটা হচ্ছে আজকে কোথায় পোদ দোলানো যায়। ধরো তুমি ঠাকুর পুজো দিয়ে বাড়ি থেকে বেরোলে নিজের কাজের উদ্দেশ্যে, হঠাৎ করে ট্রেনে উঠে দেখো এক মামুনি তোমার সামনে পোদ দোলাচ্ছে। অবাক হওয়ার কিছু নেই ভাই, সেদিন তোমার ভাগ্যটা সত্যিই ভালো, কারণ ওই পোদ দোলানো সুপারস্টারের সাথে তোমার দেখা হয়েছে।
कैसा लगा मेरा मजाक?
ভাই আমি একটা জিনিস এখনো বুঝতে পারলাম না যে এই পোদ দোলার মধ্যে কন্টেন্টটা কোথায়, কারণ কত মামুনি পোদ দোলায় দোলায় যে রাতারাত সেলিব্রিটি হয়ে গেল সেটার ঠিক হিসাব নেই।
হ্যালো বন্ধুরা, আজ আমি চলে যাচ্ছি দিল্লিতে, আর আমি আমার দিল্লি যাওয়ার একটা ছোট্ট জার্নি তোমাদের সাথে শেয়ার করব।
এরা ঠিক ভাই সানি লিওনের দেখানো রাস্তায় চলছে, কারণ প্রথমে পোদ দোলায় দোলায় ভাইরাল হবে, তারপরে একটু সেলিব্রিটি হয়ে যাবে, তারপরে কি করে ব্লগ চ্যানেল খুলে নিয়ে ব্লগ বানাবে।
कौन है ये लोग?
হ্যালো বন্ধুরা, আমি দুষ্টু, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো।
ওদের জীবনের উদ্দেশ্য একটাই ভাই, সেটা হচ্ছে টাকা ইনকাম করা।
हम मालूम है तेरे बाप को मत सिखा।
স্মার্ট দাদা তুমি কোথায়? তোমার জন্য অনেকক্ষণ বসে রয়েছি, রিলস করবো বলে।
ভাই রে ভাই, মাঝে মাঝে আমি কনফিউজ হয়ে যাই যে আমি পৃথিবীতে আছি না মঙ্গল গ্রহে আছি। না মানে এটা কি ভাই মানুষ না এলিয়ান?
মশা কামড়েছে বুঝলে তো, আমি তো ওয়ান পিস পরি, জানো তো সবাই তোমরা।
সত্যি কথা বলতে প্রথম দেখাতে আমি এটাকে এলিয়ানই ভেবেছিলাম, তারপরে কিছুক্ষণ ভালো করে দেখার পরে বুঝতে পারলাম যে না, এটা তো এলিয়ান না, এটা তো মানুষ। কিন্তু মানুষ না ছাগল। তারপরে ভাই হঠাৎ করে স্যান্ডি শাহর কথা মনে পড়ে গেল, এটা তো স্যান্ডি ভার্সন 2.0।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
এদিকে ভাই বিয়ের সিজন চলছে, সারা বছর একটাও বিয়ের ইনভিটেশন না পেয়ে মন খারাপ করে ঘরে বসে ফোন চালাচ্ছিলাম। হঠাৎ দেখি এই ভিডিওটা আমার সামনে চলে আসলো। আর এদিকে দেখো বর ফ্যান ধরে ঝুলছে আর বউ বরের ধুতি ধরে ঝুলছে।
বাহ क्या সিন হ্যায়।
বলছি দিদি ধুতিটা খুলে গেল তো এখানেই শেষ।
আরে আমার টেনশন হচ্ছে বেশি, আমাকে পিড়ি থেকে তুলবে।
আর এইদিকে দিদি বসে বসে টেনশন করছে যে দিদির বিয়ের পিড়ি কে ধরবে। আরে দিদি আমাকে ডাকতে, আমি ধরে দিতাম তোমার পিড়ি। হাজার হলো Ravan, গায়ে তো শক্তি আছে না মানে।
जलवा है हमारा।
বর বাংলা খায় পুরো টাল, বিয়ে করতে যে বউকে মালা পরানোর মধ্যে ভাই শালিকে মালা পরায় দিচ্ছে, কি একটা অবস্থা। এইবার দেখ কেমন লাগে। আর খাবি ভাই বাংলা খাবি আর?
খতম, বাই বাই, টাটা।
আমরা সেই সকালবেলা থেকে বেরিয়ে বেইমান এত পারবি কি এত
মানুষের মধ্যে এত চুলকানি ভাই, এই পাগলিটার কাছে এখনো যায়। ভাই দেখ ও পাগলি, এটা তোকে মনে রাখতে হবে, আর তার প্রমাণ তো অনেকবার পেয়েছিস, তারপরেও যখন যাবি তো ঝাঁটার বাড়ি খাবি। ভাই ভ্লগারদের বলছি ভাই, ভুলেও রানী মণ্ডলের বাড়িতে যাস না ভাই, এমন মার খাবি ঝাঁটার বাড়ি সারা জীবন মনে রাখবি কিন্তু।
अभी मजा आएगा ना भिड़ो।
কে ভাই, কে এটা ভাই, কে? এবার আমি তো প্রথমে দেখে ভেবেছিলাম কোনো বাদর সাদর হবে হয়তো। এখন তো দেখছি বাল এটা কি ভাঙছে না ঠিক করছে না কিছুই তো বুঝতে পারছি না। মানুষ আবার লাইন দিয়ে দাঁড়ায় আছে না, মানে এটা হচ্ছেটা কি ভাই?
कौन है ये लोग, कहां से आते हैं ये?
এই পাগল ছাগল বাল কোথায় থেকে আসে বাল? পৃথিবী ভরে গেছে বাল এই পাগল ছাগল দিয়ে।
ভালো আছি, চলে এসেছি একটা ধামাকা প্র্যাঙ্ক নিয়ে।
এমন করছিস কেন?
যাবো না আমি, যাবো না আমি, যাবো না আমি, যাবো না।
আরে কি হয়েছে?
আর এইদিকে এই মামুনিকে দেখো, মামুনি প্যাং করতে গিয়ে মামুনির ভূতে ধরেছে। মামুনি বলছি তোমার ভূত ছাড়ানোর তান্ত্রিক বাবা আমার কাছে আছে। সারা জীবন সিঙ্গেল থাকার পরে ভাই যখন হঠাৎ করে ফেসবুকে কোনো মেয়ে মেসেজ করে হাই কেমন আছো, কথা বলতে বলতে প্রেম হয়ে যায়, আর আমি পাগলা চোদার মতো দেখা করতে চলে যাই সেই মেয়েটার সাথে। আর তারপরে যেটা হয়,
খতম, বাই বাই, টাটা।
পেটের ভিতরে আগুন জ্বলে, এটা বিশ্বাস করেন তো মা? হ্যাঁ।
পেটের মধ্যে আগুন জ্বলে? এ ভাই জল দে, জল দে, জল দে, তাড়াতাড়ি জল দে, আমি মরে যাবো।
मारो मुझे, मारो मारो मुझे मारो।
এই তো অল্প অল্প ঠান্ডা পড়েছে, আর কিছুদিন পরে খুব ঠান্ডা পড়বে, সে সময় ফু দেবেন, দেখবেন মুখ থেকে ধোঁয়া বের হয়।
না মানে ভাই পেটের মধ্যে আগুন জ্বলে আমি বেঁচে আছি কেমন করে ভাই? না মানে অবাক হয়ে যাচ্ছি ভাই, আমি বেঁচে আছি কেমন করে? কে বাড়া, কে ভাই, এটা কে বা?
তাহলে পেটে আগুনটা জ্বলছে বলেই ধোঁয়া বের হয়।
मतलब लॉजिक की माच।
এই জন্যই বলে ভাই শিক্ষাই জাতির মেরুদণ্ড। সঠিক শিক্ষা যদি না থাকে তো ভাই এই অবস্থাই হবে। না মানে লজিকের বাপ মাকে একদম 750 নাকি? তো ভিডিওটি কেমন হয়েছে সবাই কমেন্ট করে বলো, আর লাইক শেয়ার কিন্তু অবশ্যই করে দেবে। মনে করে কিন্তু আমার ফেসবুক পেজটা ফলো করে দিও, আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকো, টাটা।